ছিল আমরা দেশে পরিবর্তন চাই আমরা নতুন বাংলাদেশ চাই কিন্তু আমরা সাত তারিখে দেখলাম একটি দল যখন দেশে তখনো কোনো গভর্নমেন্ট নাই সেই সময়ে তারা বললো তিন মাসের মধ্যে আমরা নির্বাচন চাই ভাইয়েরা আমাদের প্রশ্ন তারা কার কাছে নির্বাচন চাইলে তখন কে ছিল ক্ষমতায় তখন তো ইনুস সাহেব ক্ষমতায় বসেন নাই আট তারিখে বসেছেন সাত তারিখে তারা নির্বাচন চাইল তারা কার কাছে নির্বাচন চাইল এটা কাতির কাছে প্রশ্ন করতে চাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ এরপরে জাতির যখন সবাই সম্মিলিত ভাবে একটি পরিবর্তন সংস্কারের জন্য কাজ শুরু করে তখন এই দল পদে পদে বাধা সৃষ্টি করে এমনকি ঐক্যমত কমিশনে তারা সময় ক্ষেপণ করে ঠেলতে ঠেলতে তারা এ পর্যন্ত আসে প্রত্যেকটি সিদ্ধান্ত যখন হয়ে যায় তারা সেই জায়গায় এসে নোট অফ দেয় সর্বশেষ এসে যখন সবাই বলছে প্রত্যেকটি দল যখন বলছে যে গণভোট দিতে হবে সেখানে তারা বেরিয়ার সৃষ্টি করে এবং বন্ধুগণ এরপরে যখন গণভোটের ব্যাপারে ব্যাপার অক্ষমত হয় তখন তারা আবার বলছে পরিবর্তিত হবে নির্বাচনের দিনে কি মামার বাড়ি আদ্দার পাইছেন কে ভাই এবং বন্ধুগণ জনগণ এদেরকে চিনে নিয়েছে যারা ইতিমধ্যে ওই ফ্যাসিবাদী कायদ জুরম নির্যাতন চাদাবাজি এবং পাথর দিয়ে মানুষ এই শুনকালে তারা আর ধরতে পারছে না যে কারণে অযথা তাল بہانہ করে এই गोरखтке প্রশ্নবিদ্ধ করার জন্য নির্বাচনের দিনে নিয়ে গিয়েছে আমরা পরিষ্কার করে বলতে চাই যে কোন সর্বজনপ্রকে রুখে দিয়ে আমরা জনগণের দাবি আদায় করব ইনশাআল্লাহ আজর পাঁচ দফার ভিত্তিতে কোন আন্দোলন গড়ে তুলে আমাদের দাবি আদায় করে স্বচ্ছ নিরূপক ভোট যেন আদায় করতে পারি জনগণকে সাথে নিয়ে সেই আন্দোলনে আমরা অগ্রণী ভূমিকা পালন করব সবাইকে সেই উদত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ